বলছেন না কেন? এত বড় রেপ করা ভালো কাজে, রেপ করা ভালো কাজ, তাহলে একটা কেস করেনি। কিন্তু মমতার বিষয়ে কোন একজন মহিলা একটা ভাষা বলেছে, আঞ্চলিক ভাষা, যে ওর স্বামী নেই, যেটাকে ভালোবাসায় স্বামী বলা হয়। আমি ভাষাটা বলছি না, কিন্তু ওটা আঞ্চলিক ভাষা, আঞ্চলিক গ্রামে বলে না, বলে না। আমি বাংলাদেশে গেছি, বলছে হুজুর এসছে গাঁড় কাট লিয়ে আয়। কথা, ওই কি কথা বলছে, দেখি পিড়ে নিয়ে এসছে। তো ওটা ওদের ভাষা, আমার কাছে খারাপ লাগছে, কিন্তু ওদের কাছে ওটা ভালো লাগছে লাগে না। ওরা ভাবে বলছে, বাপ ছেলেকে বলছে, ছেলে মাকে বলছে, কেন ওটা ওদের ভাষা, কিন্তু আমার কাছে ভাষাটা খারাপ। কিন্তু হাকিকত মানে কি? পিড়ে মানে টুল। কথা মাথায় ঢুকছে তো নাকি? ঠিক তেমনই তোমার এলাকার কোন মা আঞ্চলিক ভাষায় করেছে, যেটা আমার শুনে, কিন্তু ভদ্র ভাষা কি বলা হয়? স্বামী। তো মমতার স্বামী নেই কথাটা বলেছে। আচ্ছা আছে না নেই? যদি থাকে হাত ধরে কে আমার রয়েছে, তুই নেই বললি কেন? কথা ঠিক না বেটি? কিন্তু সেই জায়গায় তার নামে কেস হলো না, হলো না? সেই নিরীহ মহিলাটার উপরে একটা কেস হলো, তারপরে বন্দী হয়েছে, তাকে ছেড়ে দিয়েছে, সেটা আলাদা বিষয়, আইনের বিষয়, আইনকে শ্রদ্ধা জানাই, আলাদা জায়গা। কিন্তু আমি বলতে চাইছি, যে শয়তান কেস করলো, যে বললো আমার মায়ের বিষয়ে কিছু বললে আমি ছাড়বো না, জেলের ভাত খাওয়াবো, তা সেই শয়তান সে কি মুসলমান? যদি মুসলমান হতো তাহলে আমার কোরআন, আমার ওই যে রাসূলুল্লাহর ইসলামকে বললো রেপ করা নাকি ভালো, ওই একটা কেস করেছে। কিন্তু ওই শয়তান এখন এসে শুধু মুসলিম এলাকাগুলোতে আগুন লাগাচ্ছে, ফিতনা লাগাচ্ছে, অশান্তি লাগাচ্ছে। এই সব মুনাফিকদের ঘরে খতমের দরকার আছে না? হ্যাঁ, এগুলোকে মনে রাখতে হবে। মুনাফিক এত খারাপ জিনিস, এদের বিরুদ্ধে লড়াই করা ফরজ করেছে আল্লাহ। এদের বিরুদ্ধে লড়াই করলে নেকি হয়, গুনাহ হয় না। শুনছেন তো নাকি? হ্যাঁ, মুনাফিকদের জন্য আমার নবীর অনেক সাহাবা হুজুররা শহীদ হয়েছে। মুনাফিকদের জন্য আজও ইসলাম বড় আঘাত খেচ্ছে। অমুসলিমদের কাছে ইসলামটা ভুলভাবে যাচ্ছে এই মুনাফিকদের জন্য। কথা মাথায় ঢুকছে? তাহলে আপনি ধর্মকে ভালোবাসেন না? যদি ভালোবাসেন তাহলে আপনাকে তো নমুনা দিতে হবে। সেই নমুনা আপনার ধর্মের জন্য যদি জানও যায় সেটা তো শহীদের দরজা হবে, আর যদি বিজয় হয় গাজীর মর্যাদা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি একটা ধর্মগুরু হিসেবে বক্তব্য দিচ্ছি, শুনছেন তো নাকি? আমি কি হিসাবে বক্তব্য দিচ্ছি? একটা ধর্মগুরু হিসেবে বক্তব্য দিচ্ছি, একটা ধর্মীয় ধর্মের, ইসলাম ধর্মের প্রচারক হিসেবে বক্তব্য দিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, মাথায় ঢুকছে? তাহলে ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিল, এই মর্যাদা কেউ দিতে পেরেছে? আজকে তাকে কত বড় অপমান করা হচ্ছে ইসলামকে, কোনো বিচার হলো? কোনো তাকে ধরা হলো? এত কেস হলো, ধরা হলো? তাহলে বলো কোথায় আল্লাহ তোমাকে আমাকে ধরবে না? যে হারা তোরা কি করছিস বল, আমার জান্নাতে যাবার শখ করছিস, তোরা আমার কোরআনের জন্য আমার ইসলামের জন্য কি করেছিস বল? আমার বাপেদের অসুবিধা হচ্ছে না তো আব্বা? একটু হ্যাঁ কি না বলেন আব্বা, আমার ছেলের কথায় অসুবিধা হচ্ছে? ছেলে ইসলামের বিরুদ্ধে বলছে আব্বা, তাহলে একটু বোঝার চেষ্টা করে।
আবেরানা জওয়ানেরা, আমি যে কথা বলতে যাচ্ছিলাম, আল্লাহ নবীর দরবারে একটা মহিলা চলে এসলো, কোলে একটা ছোট বাচ্চা রয়েছে। মহিলা কোলে করে বাচ্চা নিয়ে এসেছে, কোলের বাচ্চা কতটা ছোট হতে পারে বোঝার চেষ্টা করে। ওই সময় মহিলাটা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বাচ্চাটাকে আমি আপনার কাছে দিতে চাই, এই জিহাদের জন্য, লড়াইয়ের জন্য, জালিমদের মোকাবিলার জন্য এই বাচ্চাটাকে আপনাকে দিতে চাই। আল্লাহ নবী বলেছিলেন, মা, এই বাচ্চা নিয়ে আমি কি করব? কারণ লড়াইয়ের ময়দানে বাচ্চাটা কি কাজে লাগবে? ওই সময় মহিলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ঠিকই বলছেন, সত্য বলছেন, এই বাচ্চা লড়াইয়ের ময়দানে কি কাজে লাগবে? তবে ইয়া রাসূলুল্লাহ, এই মা হয়ে এই বাচ্চাকে 10 মাস 10 দিন পেটে রেখেছিলাম। মন দিয়ে শোনে আমার আম্মারা, মন দিয়ে শোনে, আপনার ঘরেও সন্তান আছে, ওই সন্তানকে আপনি আমি ধরে রাখছি, বাবা যাস না রে, বেরোস না রে বাবা, লাল আমার ঘরে তা করে তা করে তা করে তা। আল্লাহ সন্তান দিয়েছে, অনেক বাপ মা আছে, কোটি কোটি টাকার মালিক, একটা সন্তানের জন্য লাখ লাখ টাকা খরচ করছে, বাচ্চা হয়নি। মা তোমাকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা নিচ্ছে, তোমার কাছে সন্তান আগে না আল্লাহ আগে? এই পরীক্ষার দিন এসে গেছে, এখানে আর হাত গুটিয়ে বসে থাকলে হবে না। এ যুবকেরা, আইন যদি আইনের মতো চলতো তাহলে আজকে আমাকে এই কথা বলতে হতো না। সংবিধান অনুযায়ী যদি দেশ চলতো তাহলে আজকে আমাকে এই শিক্ষা দিতে হতো না। কেন আমার সংবিধানের 25 নম্বর ধারায় আছে, দেশ এবং সরকার কখনো ধর্মের পক্ষে বিপক্ষে যেতে পারবে না। কিন্তু আজ যারা মাথায় বসে রয়েছে, নেতা মন্ত্রী সরকার পিএম সিএম হয়ে রয়েছে, তারাই সংবিধানের গলায় পা তুলে দিয়েছে। তাই আমার ধর্ম প্রচারক হিসাবে আজ বলতে বাধ্য হচ্ছি, মা শুনে রেখে দাও, সেই দিন ওই মাটা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বাচ্চা কোনো কাজে লাগবে না আমি জানি, তবে এই জন্য আমি দিতে এসেছি, আপনার দিকে যখন তীর আসবে, আপনার দিকে কেউ বল্লম ছুড়বে, আমার বাচ্চাটাকে আপনি ঢাল হিসেবে করবেন, জালিমদের তীর আপনাকে লাগতো, আমার বাচ্চার বুকে এসে লাগবে, আমার বাচ্চার পিঠে এসে লাগবে, আমার বাচ্চাটা জালিমদের তীরেতে ঝাঁঝরা হয়ে যাবে। আমি মা 10 মাস 10 দিন ধরে এই বাচ্চাকে বুকে করে নিয়ে পেটে ধরেছি, আমি লালন পালন করে 2-3 বছর ধরে রেখেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিন্তু আমি আপনাকে এত ভালোবাসি, আমার বাচ্চা তীর খেয়ে মারা যাবে, আমার কোনো ব্যথা নাই, হুজুর আপনাকে যেন আঘাত না লেগে যায়। আরো জোরে বলুন সুবহান। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর ইসলাম সিদ্দিক আকবরের হাতে দায়িত্ব এলো, সিদ্দিক আকবর নবীর ইসলামকে হেফাজত করে ফারুক আজমের হাতে দিয়ে দিল, ফারুক আজম ইসলামের হেফাজত করে উসমান গনির হাতে দিয়ে দিল, উসমান গনি ইসলামের হেফাজত করে মাওলা আলীর হাতে দিয়ে দিল। এইভাবে তবকার পর তবকা আস্তে আস্তে চার ইমাম ইসলামের হেফাজত করে, চার পিরানে পীর ইসলামের হেফাজত করে তোমার আমার কাছে দিয়ে দিল। হিন্দুস্তানের বাদশা গরিবে নওয়াজ সুলতান হিন্দ মুঈনুদ্দিন আজমিরি আল হুসাইন আল হাসানি আল কুরাইশি, তিনি ইসলামের জন্যই ভারতের জমিনে আসলে লক্ষ লক্ষ মানুষ তিনার বিরুদ্ধে লেগে গেল রুখার জন্য। কিন্তু মনে রাখবে, এক মুঈনুদ্দিন আজমিরিকে জালিম পৃথ্বীরাজ বিরোধী করেছিল রুখার জন্য, কত দিক দিয়ে রুখতে চেয়েছে, পানি বন্ধ করে দিয়েছে, কোন জায়গায় বসতে দেয় না, পুলিশ মিলিটারি দিয়ে রুখতে চেয়েছে, কোন দিক দিয়ে যখন পারে না, জাদুকর জয়পালকে ডেকে নিয়ে এসে আমার গরিবে নওয়াজকে আগুনের বাণ মারতে লেগেছে। আমার গরিবে নওয়াজ আগুনকে বলতে লেগেছে, কে তোকে পাঠিয়েছে? আগুনের ভেতর থেকে আওয়াজ আসতে লেগেছে, জাদুকর জয়পাল আমাকে পাঠিয়েছে। আমার গরিবে নওয়াজ বলছে, এই জয়পালের কথা শুনবি না, আল্লাহর কথা শুনবে। ওই সময় আগুন বলতে লেগেছে, জয়পাল আমার দুনিয়ার মনিব হতে পারে, কিন্তু আগুনের প্রকৃত মালিক হলেন আল্লাহ। গরিবে নওয়াজ বললেন, যা আল্লাহর হুকুমে তুই যার কাছে এসেছিলি তার কাছে ফিরে চলে যা। এই কথা যখনই বলেছে, আগুন আবার ফিরে গিয়ে জয়পালকে ধাওয়া করেছে। জয়পাল এত বড় জাদুকর ছিল, আকাশের উপর দিয়ে উড়ে চলে যাচ্ছে। ভেবে দেখুন কত বড় পাওয়ার ছিল অন্যায়ের দিকে। এই আগুনের উপরে যখন উপর দিয়ে ফিরে চলে যাচ্ছে, আমার গরিবে নওয়াজ জুতাকে বলেছে, খরমকে বলেছে, যা জয়পালকে নামিয়ে জুতার বাড়ি মাথাতে মেরেছে, বাড়ি মাথায় মারলো, এই গরিবে নওয়াজের জুতোর মারি খেয়ে জয়পালের মাথা খুলে গেল। জমিনে এসে ইমানের নূরের কালমা পড়ে জয়পাল জান্নাতি হয়ে গেল। আমার গরিবে নওয়াজকে অনেক চেষ্টা করেছিল রুখার, পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। যারা রুখতে চেয়েছে তাদেরই ঘর থেকে একটা দুটো নয়, 1000 2000 নয়, 90 লক্ষ যুবক যুবতী ইমানের নূরের কালেমা পড়ে মুহাম্মদ রাসূলের দিবানা হয়ে যায়। সেই 90 লক্ষ থেকে আজকে তারিখে ভারতে 60-70 কোটি হয়ে গেছে।
এই অবদান আমার গরিবে নওয়াজের। তোমাদেরকে এখানে রেখেছে কে? বৈশাখ আল্লাহ ওসিলা হলো গরিবে নওয়াজ। যতদিন গরিবে নওয়াজ আছে ততদিন তোমরা থাকবে, ঠিক তো নাকি? আজকে দেখছিলাম একটা মুরব্বী বাপ মোবাইল টোবাইল দেখে কি জানি না, তিনি বলছে অমুক যদি না থাকে তাহলে আমরা দাঁড়িয়েও রাখতে পারবো না। মানে আল্লাহর উপরে ভরসা নেই, নেতার উপরে ভরসা। কিরকম মুসলমান, মার খাবে না তো কারা খাবে? আর গরিবে নওয়াজ যখন এসেছিল একটা কেউ ছিল না, হুজুরের হাত ধরে 90 লাখ হলো, আর 90 লাখ থেকে আজকে 60-70 কোটি। আরে সরকার চেপে রেখেছে, চেপে রাখার পরেও যদি এই হয় তাহলে খুলিয়ে দিলে কি হবে? কথা বুঝে আসছে না? না, এই জন্য চেপে রেখেছে।
মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো, বোঝার চেষ্টা করো। যুগে যুগে দুটো দল ছিল, দুটো লড়াই হয়েছে। সেদিনের জালিম শাসক ছিল ফেরাউন, আর ইসলামের পক্ষে ছিল মুসা নবী। তোমরা কার পক্ষে, মুসার দিকে না ফেরাউনের দিকে? সেদিন লড়াই হয়েছিল ফেরাউনের বিরুদ্ধে মুসা নবী। সেদিন আল্লাহ মুসাকে বিজয় দিয়েছে, ফেরাউনকে মিটিয়ে দিয়েছে। সেদিন নমরুদের সঙ্গে ইব্রাহিম নবী লড়াই হয়েছিল। ইব্রাহিম নবী তো তোমার আমার আব্বা জান, আজকের বাপের বেটাদের সঙ্গে হচ্ছে আজকের নমরুদের। সেদিন নমরুদের সঙ্গে ইব্রাহিম নবীর লড়াই হয়েছিল। এই যুবকেরা, তোমরা নমরুদের দিকে না ইব্রাহিম নবীর দিকে? সেদিন কিন্তু বিজয়টা ইব্রাহিম নবীরই হয়েছিল। যুগে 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 যত নবী রসুল এসেছে, তিনাদের লড়াইটা ছিল অত্যাচারী জালিম শাসকদের বিরুদ্ধে। দেখো মুসা নবী লড়াই করেছে অত্যাচারী শাসক ফেরাউনের।
বিরুদ্ধে ইব্রাহিম নবী লড়াই করেছে, অত্যাচারী শাসক নমরুদের বিরুদ্ধে। চলে আসো আমার রাসূলুল্লাহর দিকে, আমার নবী পাক লড়াই করেছে অত্যাচারী রোম শাসকের বিরুদ্ধে, অত্যাচারী পারস্য শাসকের বিরুদ্ধে, অত্যাচারী এমন কোন আবু জেহেল, উতবা, সাইবা, উমাইয়া, এদের বিরুদ্ধে আমার রাসূল লড়াই করেছে। এ যুবকেরা, আমার নবীর নওয়াসা ইমামে হুসাইন পাক তিনি লড়াই করেছে অত্যাচারী সারাবি খুনি চরিত্রহীন এজিদের সাথে। এজিদ ছিল শয়তানের দিকে, আমার হুসাইন পাক ছিল রহমানের দিকে। এমন করে হিন্দুস্তানে চলে আসো, আমার গরিবে নওয়াজ রহমানের দিকে, পৃথ্বীরাজ ছিল শয়তানের দিকে, আমার মুজাদ্দিদ জামান ছিল রহমানের দিকে, ব্রিটিশ ছিল শয়তানের দিকে। এ যুবকেরা, আজকে দিন আমার দেশের মাথায় আর আমার রাজ্যের মাথায় যারা বসে আছে এরা কোন দিকে তোমরা দেখো, বুঝতে তো পারছো কোন দিকে। অবশ্যই আমাকে যদি জিজ্ঞাসা করো, এরা হলো শয়তানের অনুসারী, এরা জালিম। আর আমরা যদি রহমানের দিকে হই তাহলে নবীর সুন্নাত অনুযায়ী এদের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। কারা লড়তে রাজি আছে হাত তুলে দেখো। নারে দ্বীন ইসলাম, গুস্তাখে রাসূলুল্লাহ হুঁশিয়ার।
মনে রেখে দিও, এই লড়াইয়ে তোমার আমার জীবনটাও যেতে হতে পারে। আফসোস আছে, দুঃখ আছে, যদি কেউ বেঁচে থাকতে চাও হাত তুলবে না। যদি জীবনটাও হকের জন্য, রহমানের জন্য জালিম শাসকদের বিরুদ্ধে লড়তে গিয়ে যদি যায়, এই জীবন তারা কুরবানি করতে পারবে,
হাত তুলে দেখাও। প্রথমে হাত আমি তুললাম, দিতে রাজি আছি।
আপনারা পারবেন? হাত নামান না ঘাবড়াবেন? ও আল্লাহ, বেটার বেদিতে হবে, বেটির বেদিতে হবে, এখন বললে হয়? হ্যাঁ? তুমি কতদিনের জন্য এসছো জানা আছে কারো? কারো জানা আছে? আর আল্লাহ যদি তোমায় বলে রাখবো, তুমি হাজারো মোকাবেলার পরে বাদশা হতভাগা আকবর মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে পুরো মিলিটারি ফোর্স নামিয়ে দিয়েছিল। কি লড়াই! লাস্টে মুজাদ্দিদ আলফে সানিকে জেলে পর্যন্ত দিল, তারপরেও মুজাদ্দিদ আলফে সানি জেল থেকে বেরোলো, কিন্তু বিজয় মুজাদ্দিদ আলফে সানিরই হলো, আকবর ধ্বংস হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আকবরেরই ছেলে মুজাদ্দিদ আলফে সানির কাছে বায়াত হয়ে পায়ে হাত দিয়ে চুমু খেয়ে শুনছে। হ্যাঁ, বিজয় কার? জোরে বলো, হকের পক্ষে বিজয় কার? আর আমাদের হলো চেষ্টা। বলো, সেদিন নমরুদ জ্বালিয়েছে না জ্বালাইনি? এজিদ জ্বালিয়েছে না জ্বালাইনি? আজকে এরা জ্বালাচ্ছে না জ্বালাইনি?
তারাও ছিল নারীদের দেহ শোষণকারী, এরাও আজকে নারীদের দেহ শোষণ করছে। না হয় বলো, এখনো কেন তিলোত্তমা বোনের ইনসাফ হলো না? তাহলে কি করতে তোরা ক্ষমতায় বসে আছিস? দেখো কেন্দ্র শাসিত রাজ্যগুলো নারীরা নিরাপদে না। দেখো খোঁজলা মিডিয়া দেখো, আমি ভুল বলছি? তাহলে বলো, এরা মায়ের জাতের উপরে জুলুম করছে না করে? মায়ের জাতের উপরে যারা জুলুম করে, ইসলাম তাদের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা দিয়েছে না? আমাদেরও ঘোষণা থাকবে না থাকবে না? এবং আমার দেশ নারীদের পক্ষে, জালিমদের বিরুদ্ধে, যারা নারীদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমার দেশের সংবিধানও ঘোষণা দিয়েছে লড়াই, ঠিক না বেঠিক? তাহলে দেশও সাথে, ধর্মও সাথে, টেনশন কিসে? টেনশন কিসে? টেনশন হচ্ছে নাকি? হ্যাঁ, কিন্তু লড়াই বিশাল জোর হবে, লড়াই বিশাল জোর হবে। এই লড়াই আমাকে আপনাকে একা ভাবতে হবে, আল্লাহ ছাড়া কেউ নেই। কথা মাথায় ঢুকছে? তারপরেও পারবে তো? হ্যাঁ, তার জন্য বসবে ঠান্ডা মাথায়, যে যার এলাকায় বসবে, কাগজ পেন নেবে, নিয়ে ব্লু প্রিন্ট তৈরি করবে। কথা বুঝে আসছে? কখনো কখনো ওই কি বলে যে ওই ডিসকভারিতে কি একটা ন্যাশনাল জীবজন্তু সব এ দেখায়, হ্যাঁ, ওই জীবজন্তুদের সব এ দেখাই গো, কিভাবে শিকার করছে, কি করছে। হ্যাঁ, ওই যাই হোক, তুমি যদি বুঝতে পেরে যাও তো ভালো। কখনো কখনো ওই বাঘকে দেখবে কিভাবে শিকার করে, চুপ করে বসে থাকে, চুপ করে বসে থাকে, চুপ করে বসে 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 অনেক সুন্দর দেখবে। কথা বুঝে আসছে? ওই রকম ভাবে তুমি প্ল্যান করো, পরিকল্পনা করো, করে তারপরে তোমাকে তোমার বাচ্চার ভবিষ্যতের কথাও ভাবা দরকার আছে না? না, তুমি তো গার্জেন, তোমার অধীনস্থ এইগুলো, এগুলো কি অপরাধ করেছে তোমার ঘরে জন্ম নিয়ে? তুমি গাই খেলা হয়ে আবেগে ঘুরলে তো হবে না, এগুলোকে খেয়াল রাখতে হবে, এগুলোর কথা ভাবতে হবে না। আজকে কতটা বুবা হয়ে গেলাম আমরা, কতটা অসহায় হয়ে গেলাম আমরা। আমার কোরআনের নামে মিথ্যাচার হয়, আমার ইসলামের নামে মিথ্যাচার হয়, আমার নদিয়াতে রাজ্য সরকার বুলডোজার দিয়ে ঈদগাহ দখল করছে, দুর্গাপুরে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙছে, এত কিছু জুলুম হচ্ছে, তারপরও আমরা অসহায়, কিছুই করতে পারছি না। তাহলে তোমার আমার বাচ্চার সময়টা কত ভয়ানক আসছে বলো। আজকে আমার আদিবাসী ভাই বোনেরা, তারা আজকে কত অসহায় বলো। হ্যাঁ, সেই আবার সেই দিন আসছে।